বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেখুন আমাদের রোহান কিভাবে ছাগলকে খাওয়াচ্ছে। আমাদের বাড়িতে সাত আট দিন ধরে সবাই অসুস্থ, জ্বর, রোহানেরও জ্বর এসেছিল। তো আজকে হলো রোহান একটু হাঁটাহাঁটি করতেছে। হ্যাঁ, মারবি মারবি শারমিন, আস।
আগে তুমি এটা খাও, তুমি আগে বিস্কুট খাও।
তো খাওয়া দাওয়া করতেছে না, একটু আগে একটু কমলা লেবু খাওয়ালাম। তো সুজি রান্না করছি, সুজিও খাচ্ছে না।
পাতা নাও, পাতা নাও, পাতাটা নাও।
আজকে আবার ওর মার জ্বর এসেছে, দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, ছাগলকে মারবে। না দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো।
বেড়ে গেছে।
দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। না একটু না, ওই দেখো খাবার নাও, বিস্কুট খাও একটু, বিস্কুট। তো একটু লেক্সাস বিস্কুট পানি দিয়ে ভিজিয়ে খাওয়াচ্ছি। কমলা লেবু খাওয়ালাম, তো সেই লেবুটা খুব কষ্ট করে খাওয়াইছি। আর এই যে দেখুন ছাগলকে খাওয়াচ্ছে সে, সে ছাগল পশু পাখি সব কিছুকে খাওয়াতে পছন্দ করে। নাকি আর একটা পাতা পেরে দাও তো রোহানকে, পেরে দাও। কই বিস্কুট কই? এই বিস্কুটটা পানি দিয়ে ভিজিয়ে তারপরে ওকে খাওয়াবো। এই কাপে ভিজাচ্ছি। কি করব, খাচ্ছে না, আজ তিন দিন ধরে সে না খেয়ে আছে, তিন দিন খায় নাই সে।
নাচো নাচো নাচো। রুহান, পাতা রাইতে বলি আলিও।
ও দেখো আপু পাতা পেরে দিচ্ছে, নাও যাও। হুম নাও ভাই আমার কই দেখি, হাম
হুম, নাও নাও, ধরো।
নাও, দেখো পাতা দিয়েছে আপু, দাও যাও খাও,
আয় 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 আয়।
যাও খাওয়াও গা যাও।
ওখানে যাও, আসু।
আমার মামি, আমার দুই মামি, নানি, শান্ত, রোহান সবার জ্বর এসেছে, খালি আমি বাদে।
এখন নাচো আগে। মধু, এখন নাচো, এখন নাচো। মধু, এখন নাচো তো। রুহান, ইয়া ইয়া ইয়া, নাচো নাচো।
মানে আমার জ্বর আসলেও ছেড়ে যায়, কিন্তু ওদের একদম খুব খারাপ অবস্থা, কেউ উঠতে পারতেছে না, হাত পায়ে ব্যথা। এবারকার জ্বর এরকমই। দেখুন কি নাচ দিচ্ছে। আজকে একটু জ্বর গেছে, সাপোজিটর দিয়েছি, তারপরে অ্যান্টিবায়োটিকও খাচ্ছে, ডক্টরের ওষুধ খাচ্ছে।
তো পাতাটা দাও, পাতাটা দাও রুহান। উমাইরা মাছ
দেখেন এবার ছাগলটাকে মারতেছে।
নাও।
সবাই দোয়া করবেন রোহান যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমাদের বাড়ির মানুষও যেন সুস্থ হয়ে যায় সবাই। তো
আগে তুমি খেয়ে নাও, তারপর ছাগলকে খাওয়া যাবে। রুহান, রুহান, এরম করো। ওই দেখ, দেখেছিস?
এই দেখুন কি সুন্দর করে নাচতেছে।
পাখি কই কই
দেখুন, আসো এদিকে আসো, তুমি আমার কাছে আসো। আয় রায়। এই যে আমরা খাওয়াচ্ছি লোকের ছাগল, তাও আমাদের নিজেদের ছাগল নেই। রোহানের জন্য একটা ছাগল কিনে নিয়ে আসবো। ও মা, বস্তা ফেলো, ময়লা ময়লা ময়লা।
আমি যাচ্ছি।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন কোথায় উঠতেছে দেখুন। তার এত সাহস। রোহান, তুমি কোথায় ওঠো? হ্যাঁ, কোথায় উঠেছো? হি হি।
আমি যাই।
নামো নামো নামো। দেখুন কিভাবে নামতেছে দেখুন।
আপু
আবার উঠবা? ছাগল চলে যাবে কিন্তু।
ছাগল চলে যাবে, ছাগলের কিনা আগে।
ওই দিক দিয়ে হাঁটো, ওই দিক দিয়ে। দেখুন ময়লার ভিতর দিয়েই দৌড়। আজকে পায়ে স্যান্ডেল দেওয়া হয় নাই। না, ওকে পাতাটা দাও।
রোহান,
ওর জ্বর যদি জ্বর আসলে ও কথাও বলে না, মানে ও চোখ তুলতেই পারে না। আর জ্বর চলে গেছে, এখন দৌড়াদৌড়ি করতেছে।
এই রোহান বিস্কুট নাও।
তো আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে আমাদের বাড়ির অবস্থা এখন বর্ষার সময় একদম চারিদিকে স্যাঁতস্যাঁতা, অনেক অবস্থা একদমই খারাপ। নে নে খা। রোহানের জন্য একটা ছাগল কিনতে হবে। রোহান খুব ছাগল ভালোবাসে, গরু ভালোবাসে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
টাটা, আমার ভাই টাটা দিচ্ছে। বেল,
টাটা দাও, বলো টাটা।
আরে বেল।